আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে জানাবো কোয়েল পাখির কৃমির ডোজ সম্বন্ধে। আশা করি পুরো ভিডিওটা যদি দেখেন সম্পূর্ণ ধারণা পাবেন, আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। প্রথমে আপনাদেরকে জানাই কোয়েল পাখিকে সঠিক সময়ে কৃমির ডোজ না করালে কি হয়। আপনি যদি কোয়েল পাখিকে সঠিক সময়ে কৃমির ডোজ না করান তাহলে প্রোডাকশন অনেক গুণ কমে যায়। এর কারণ হচ্ছে আপনি যে খাবারটা দিবেন এই খাবারের একটা অংশ কৃমি খেয়ে ফেলে এবং ভিটামিন বা অ্যান্টিবায়োটিক যে ওষুধই দেন ওই ওষুধের একটা অংশ কৃমি খেয়ে ফেলে, যার কারণে আপনার কোয়েল পাখির ওয়েট কমে যায় এবং অনেক প্রোডাকশন কমে যায়। আসেন এখন আপনাদেরকে বলি কতটুকু পরিমাণে পাউডার দিবেন। পাউডারের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এক কারণ হচ্ছে আপনি যদি পাউডার বেশি দেন তাহলে পাখি দুর্বল হয়ে যাবে, আর যদি কম দেন তাহলে কৃমি মরবে না, ওষুধ কাজ করবে না। তো এই হিসাবটা বার করা খুবই গুরুত্বপূর্ণ। কোনো জায়গায় কৃমির ওষুধের প্যাকেটে লেখা নাই যে কোয়েল পাখিকে এতটুকু দিবেন, সব জায়গায় মুরগি লেখা। তো আমরা মুরগি থেকে কোয়েল পাখির হিসাবটা আমরা বার করব। এবিনেক্সের পাউডারে লেখা আছে 1 গ্রাম 60টি ডিম পাড়া লেয়ার মুরগিকে খাওয়াইতে পারবেন, 1 গ্রাম কৃমির পাউডার। তাহলে আপনার একটা মুরগির ওয়েট হয় 2 কেজি, সাধারণত 2 কেজি ওয়েট হইলে আপনার লেয়ার মুরগি ডিম পারে। তাহলে 2 কেজি যদি হয় 7টা মুরগির ওয়েট হয় 14 কেজি। তাইলে 1 কেজি সমান সমান 1000 গ্রাম আমরা জানি। তাহলে 1000 গ্রাম ইন্টু 14 কেজির যদি গুণ দেই তাহলে 14,000 গ্রাম হয়। আর একটা পাখি আমরা জানি সাধারণত 150 থেকে 180 গ্রাম ওয়েট হলে ডিম পারে। তাহলে 14,000 গ্রামরে যদি এই 180 দিয়ে ভাগ দেই তাহলে 77টা পাখি আসে। আর কোয়েল পাখিকে আমরা ডাবল ডোজ দিতে হবে, সিঙ্গেল ডোজ কাজ করবে না, লেয়ার মুরগির হিসাবে দিলে কাজ করবে না, ডাবল ডোজ দিতে হবে। তাহলে 77-এর যদি 2 দিয়ে ভাগ দেই তাহলে 38টা পাখি আসে। তাহলে 38টা পাখি যদি আপনি 500 পাখির কৃমির ডোজ করান আর যদি 38 দিয়ে ভাগ দেই তাহলে আপনার আসে 13 গ্রাম। তার মানে আপনার 500 পাখিকে 13 গ্রাম এবিনেক্স পাউডার দিতে হবে। আপনার প্যারাবেট বলেন, তারপরে অন্য অন্য কোম্পানির আপনার কৃমির ওষুধ বলেন আর এবিনেক্স বলেন, এই সবগুলো এই সেম সিস্টেমে আপনার হিসাবটা বের করে নেবেন। 500 কোয়েল পাখির জন্য আপনার 13 গ্রাম। এখন আসেন কিভাবে আপনার এই ওষুধটা কয় লিটার পানির মধ্যে দিবেন। কোয়েল পাখির পানি সাধারণত 2 থেকে 3 ঘন্টা সর্বোচ্চ রাখতে পারবেন, মানে আপনার কৃমির ওই ওষুধের পানিটা। তাহলে আপনি 2 থেকে 3 ঘন্টা যদি রাখেন তাহলে আপনি দেখবেন যে 2 থেকে 3 ঘন্টা কতটুকু পরিমাণে পানি খায়। আপনার কোয়েল পাখি 500 কোয়েল পাখি যদি 5 লিটার পানি খায়, তাহলে 5 লিটারের মধ্যে আপনার এই 13 গ্রাম এবিনেক্স পাউডার মিশাই দিবেন। যদি 7 লিটার পানি খায় এই 2 থেকে 3 ঘন্টায়, তাহলে 7 লিটার পানির মধ্যে আপনার 13 গ্রাম এবিনেক্স পাউডার মিশাই দিবেন। তাহলে এভাবে যদি আপনি মিশিয়ে দেন তাহলে পাখির কোনো সমস্যা হবে না, আর কৃমির ওষুধরা সুন্দর কাজ করবে। আপনারা কোয়েল পাখিকে কৃমির প্রথম ডোজ করাইবেন যখন পাখির বয়স 35 থেকে 40 দিন। তারপর থেকে যদি খাঁচায় পালেন 40 থেকে 45 দিন পর পর কৃমির ডোজ করাইতে হবে। আর যদি লিটারে পালেন তাহলে 30 থেকে 35 দিন পর পর কৃমির ডোজ করাইতে হবে। এখন আসেন আপনারা কোন সময় কোয়েল পাখিকে এই কৃমির ওষুধের পানিটা দিবেন। কৃমির ওষুধের পানি দেওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা। সকালবেলা আপনারা পানিটা দিবেন, তাহলে পানিটা সুন্দর খাবে। এর আগের দিন রাত্রে পানিটা পাইপ থেকে তুলে ফালাই দিবেন। এর পরের দিন যখন সকালবেলা পানিটা দিবেন, সবগুলা পাখি সারা রাত এই পানি খায় নাই তো, যার কারণে সকালবেলা দিলে সুন্দর খেয়ে নিবে পানিগুলা। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, কল দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।